পয়সা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন আমাদের পার্টির লাইনই না এখানে আমি জানি ভারতীয় জনতা পার্টির বহু লোককে থ্রেটেন্ড এসছে টেলিফোন করেন কেন যাচ্ছো কি পেয়েছ অনেক ধরনের কথা বলে অনেক সময় বলে অর্থের প্রলবনে। আপনারা নিশ্চয়ই তোমাকে শুনেছি অর্থের প্রলবনে যায় আমাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা নাকি অর্থের প্রলবনে। আপনারা এসেছেন রাজীব বাবু বলছিলেন যে এখানে কাউকে পয়সা দিয়ে আনা হয়েছে কেউ পেয়েছেন কিনা পয়সা আমি বলেছি আমি এমনিতেই খুব কিপটা আমি তো খুব কিপটা পয়সা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন আমার পক্ষে সম্ভব হয় না আমাদের পার্টির পক্ষে আমাদের পার্টির লাইন ऊपर में बैठा है कौन है अगर मैंने बदल खो लिया तो सकल भी पाओगे और जिन एमए एनडीसी को पे